আসসালামু আলাইকুম, FHpoliticstv-তে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশে যে রাজনৈতিক নিয়ে একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে বিএনপি জামাত এনসিপির ভিতরে আসন ভাগাভাগি নিয়ে একটা সমঝোতা হচ্ছে কিনা এমনটাই ভাবা যেতে পারে। কেন আমি এসব কথা বললাম বা কেনই বা রাজনীতিতে এমনটা হচ্ছে বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন তিনি হঠাৎ করে সম্মেলন ডাকলেন এবং বিএনপির দশ দিনের কর্মসূচি ডেকেছে এবং রাজনৈতিক অঙ্গনেও একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে, এসব বিষয় নিয়ে আজকে আমার এই আলোচনা। থাকবেন FHpoliticstv-র নিয়মিত আয়োজনে। দর্শক, এই মুহূর্তে যে বিষয়গুলো দেশে হচ্ছে বা দেশে হতে যাচ্ছে সেসব বিষয় নিয়ে মানুষের মনের ভিতরে একটা দ্বন্দ্ব এবং কোন্দল সৃষ্টি হয়েছে এবং রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। কেন আমি এই কথাটা বললাম? দেখেন, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি তাদের ভিতরে একটা আসন ভাগাভাগির একটা সমঝোতা চলছে কিনা, সে আসন ছেড়ে দিবে কি, হয়তো বিএনপি সেই আসন ছেড়ে দিচ্ছে কিনা। কারণ বিএনপি, আমরা আগে থেকেই বলি যে বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। কারণ প্রতিটা জায়গায় প্রতিটা রাজনৈতিক দলকে তাদেরকে আসন ছেড়ে দিতে হবে। কারণ বাংলাদেশে যদি তিনশো আসন নির্বাচন করে, সেই তিনশো থেকে তিনশো আসনের ভিতরে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তরটা আসন জিতে আসার মতো সম্ভাবনা আছে বিএনপির। হয়তো আর বিশটা থেকে তিরিশটা বা পঞ্চাশটা আসন সব রাজনৈতিক দল মিলে জিততেও তাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে যাবে। কারণ বাংলাদেশের একটা এখন বর্তমান ছোট্ট একটা দল যেটা রাজনৈতিক, তাদের শাপলা কলি হিসেবে তাদের দলকে আখ্যায়িত করা এবং আপনারা জানেন সে দল পরিচিত লাভ করেছে। সে দলও মোটামুটি মানুষের গণঅভ্যুত্থানের পর থেকে, চব্বিশে গণঅভ্যুত্থানের পর থেকে তাদের যে নেতৃত্ব, তাদের যে শক্তিশালী একটা দল গঠন করেছে এবং অর্জন করেছে, এটাও কিন্তু মানুষের ভিতরে একটা প্রমাণ দেখা যায়। কিন্তু তারা যদি নিজেকে শক্তিশালী এবং অনেক বড় রাজনৈতিক দল হিসেবে মনে করে, কিন্তু সেই এনসিপি দল বাংলাদেশে একটি আসন জিতে আসার মতো সম্ভাবনা তাদের এখনও হয়নি। আপনারা জানেন ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে বড় একটা রাজনৈতিক দল এবং মোটামুটি জামাতের সমতুল্য কিন্তু আমরা বলতে পারি ইসলামিক আন্দোলন হিসেবে। তার যে ইউনিয়ন পর্যায়ে প্রতিটা বাংলাদেশে প্রায় সারা বাংলাদেশে প্রায় তাদের একটা সংগঠন রয়েছে, যেখানে তারা এখনও অনেক সুনাম থাকার পরেও, তাদের অনেক পরিচিত লাভ থাকার পরেও এখনও পর্যন্ত তারা একটা সংসদ সদস্য আজ পর্যন্ত হতে পারেনি। আপনি দেখেন, তারা যদি এখনও পর্যন্ত এরকম না হতে পারে এবং এনসিপি একটা নতুন রাজনৈতিক দল এবং বিএনপি হচ্ছে বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল যার যে কোনো দলকে ছাড় দিতে হবে।
কিছুদিন আগে আমরা একটা বিষয় খেয়াল করে দেখেছি যে বিএনপি নেতাকর্মী, বিএনপি বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জামাতের পিয়ার দাবি আসলে তাদের উদ্দেশ্য পিয়ার না, তাদের উদ্দেশ্য হচ্ছে কিছু সিট নেওয়া এবং আসন ভাগাভাগির, মানে কিছু সিট চাই তারা। তারা স্পষ্ট ভাষায় বলে না, কিন্তু তাদের পিয়ার দাবি নিয়ে যে তারা পিয়ার দাবি করলে তারা কিছু আসন পাবে। এবং ncp যেহেতু নতুন দল এবং চব্বিশে গণঅভ্যুত্থানের যে পরের দল, তিনি একজন সাধারণ মানুষের দল এমনটাই তারা দাবি করেন, সেই দল হিসেবে যদি তাদের আগামী ক্ষমতায় তারা তো যেতে পারবে না বা তাদের শক্তি সামর্থ্য নেই এবং তারা ভোটও তেমন পাবে কিনা সন্দেহ। এখন তারা যদি বিএনপির সাথে জোট করে তাহলে আগামীতে তারা কয়েকটা আসন পেতে এবং তারা সংসদে যেতে পারে বলে এমনটাই ধারণা করা যায়। কিন্তু তারা যদি সেখানে সংসদে না যায়, তাদের যে কিছু বক্তব্য কথাবার্তা সেটা কিন্তু তারা আসলে বলার মতো যোগ্যতা থাকবে না। এসব বিষয় নিয়ে কিন্তু এই যে বিএনপির সাথে এবং বিভিন্ন রাজনৈতিকের সাথে যে একটা সমঝোতা হচ্ছে কিনা, এটাও কিন্তু মানুষের মনের ভিতরে একটা সংশয় জমেছে। কেন এইসব বিষয়ে আমার আজকের আলোচনা? কারণ হচ্ছে কিছুদিন আগেই আমরা দেখি যে বিএনপির বিরুদ্ধে তারা বক্তব্য দেয়, ncp নেতাকর্মীরা বিএনপিকে নিয়ে বহুত কিছু বলে এবং জামাতের সাথে তাদের একটা এক পেট ছিল, যাদের একটা কথাই আছে জামাতের সাথে একটা সুসম্পর্ক এবং ভালো সম্পর্ক আছিল এবং জামাত আর তারা একই সাথে হাবুডুবু খাইত এবং একই সাথে তারা ঘোরাফেরা করত এবং জামাতের সাথে এত একটা ভালো সম্পর্ক এই গণ চব্বিশের যে গণঅভ্যুত্থানের পর থেকে বিশেষ করে তাদের একটা একই সাথে চলাফেরা করতো এবং বিএনপিকে একটা দূরে রাখতো। আপনারা জানেন বিএনপি চাঁদাবাজ, বিএনপিকে বিভিন্ন বিষয় নিয়ে এই ncp এবং জামাত চরমোনাই তারা কিন্তু সবসময় আমরা দেখি ঘুম থেকে উঠলেই তাদের বিরুদ্ধে লেগে যেত এবং বিএনপির বিরুদ্ধে লেগে যেত, বিভিন্ন কিছু স্লোগান তারা দিত। কিন্তু সেই দল এখন আবার বিএনপির সাথে মিলেমিশে একই প্লেটে ভাত খায় আমরা দেখি। হয়তোবা অনেকেই বলতে পারেন যে আপনার হাসানাত তিনি বলেছেন যে একজনে বলে আমি বিএনপির বিরুদ্ধে কিছু বললে একজনে বলে আমি জামাত, আবার জামাতের বিরুদ্ধে কিছু বললে আমাকে বলে বিএনপি। আসলে তারা দুজনের কথাই বলে, কিন্তু রাজনৈতিক কি বলে, রাজনৈতিক অঙ্গনটা কি এবং রাজনৈতিক পরিস্থিতিটি কি এবং রাজনৈতিক মোকাবিলার জন্য এগুলাকে আসলে উপর উপরে বলে নাকি আসলে ভিতর দিয়েও তারা এক প্লেট নাকি ভিতর দিয়েও তারা এমনটাই বলে। আসলে রাজনৈতিক খেলাটা একটা বড় কঠিন খেলা এবং কঠিন একটা চ্যালেঞ্জ আমরা মনে করি। কারণ রাজনৈতিক এই দিনে যেমন রাতে দিনে পরিবর্তন হয়, যেমন সারাদিন হওয়ার পরে সূর্য ডোবার পরে কিন্তু রাত হয় এবং সূর্য ওঠার পরে আবার দিন হয়, তেমনই কিন্তু রাজনীতিক যারা রাজনীতি করে তাদের সাথেও এই দেখি একই সাথে বসে থেকে ভাত খাওয়া দাওয়া করতেছে, হোটেলে খাচ্ছে, চা খাচ্ছে, পানি খাচ্ছে, কিন্তু তারা একই বিছানায় শুয়ে পড়েছে। আরেকটু পরে আমি দেখি তাদের সাথে এমন দূরত্ব হয়েছে যে ডিভোর্সের সংখ্যা হয়ে গেছে। আপনি জানেন নয়া বউ যখন নতুন বিয়ে করে, যারা বিয়ে করার সময় তাদের সাথে বউয়ের সাথে এবং বউয়ের ফ্যামিলির সাথে এবং বউয়ের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে এবং ছেলের যে আত্মীয় স্বজন বউয়ের সাথে যে একটা সম্পর্ক চলে, যে সুসম্পর্ক চলে, তাদের সম্পর্ক কখনো বাদ যাবে না এবং তাদের সাথে সম্পর্ক এই এই সম্পর্কটা অটল থাকবে এবং আজীবন ধরে থাকবে, এমনটাই বোঝা যায়। কিন্তু একজন আরেকজনের ছাড়া চা খাচ্ছে না, বা একজন আরেকজনের ছাড়া কফি খাচ্ছে না, বা কোথাও ঘুরতে গেলে একজন আরেকজনকে নিয়ে যায়, আত্মীয় স্বজন, নতুন আত্মীয় স্বজন যারা আছে। কিন্তু তার কিছুদিন পরে কি দেখি, বা হঠাৎ করে কয়েকদিন পরে দেখি তাদের মধ্যেও একটা কাজীকে ডেকে নিয়ে সেখানে একটা ডিভোর্সের কথাবার্তা চলে যে তাদের ভিতরে একটা ডিভোর্স হবে, এমনটাও কিন্তু আমরা দেখছি। যাই হোক, রাজনৈতিক পরিস্থিতিটাই এমনই। আরেকটা কথা আছে যে এক বিজ্ঞানী বলে গেছিলেন যে রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। আসলে কিন্তু রাজনীতিতে শেষ বলতে কোনো কথা আমরা দেখি না। যেখানে বিএনপিকে একদম হাবুডুবু খেয়ে এবং বিএনপিকে একবারে নিঃস্ব করে দেওয়া হয়েছিল, যেখানে খালেদা জিয়ার ঘর পর্যন্ত এবং খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে, খালেদা জিয়ার বাড়িকে ঘেরাও করা হয়েছিল, এবং আমরা দেখেছি যে তারেক জিয়া দেশের বাইরে এবং বিএনপিকে একদম নিঃস্ব, মানে BNP আমরা বাংলাদেশে যারা মানুষ আছেন, সাধারণ মানুষ যারা বাংলাদেশে অলিগলিতে যারা থাকেন বা বাংলাদেশের মানুষ আছেন, তারা কিন্তু সবসময় একটা কথা ভাবছেন যে BNP হয়তো আর জীবনে আসতে পারবে না, কিন্তু BNP একদম অচল হয়ে গেছে এবং BNP সেই শক্তি সামর্থ্য নাই। এবং সে সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা বলেছেন যে আওয়ামী লীগ নাকি আন্দোলন সংগ্রাম করতে শক্তিশালী এবং BNP তার ধারে কাছে নয়, বিএনপির সে শক্তি নাই। এমনকি চব্বিশে গণঅভ্যুত্থানের পরেও জামাতের বা বিভিন্ন রাজনৈতিক দলেরা বলছে BNP এতদিন কি করেছে। আসলে BNP যে তাদের যে ভূমিকা ছিল, এবং এর জন্য কিন্তু আমরা একটা আমার যে প্রশ্ন, আমার যেদিকে কথা সেই দিকে আমি যাওয়ার চেষ্টা করছি। কথা হচ্ছে যে এই যে এরপরে সেই রাজনীতিকে আবার এক হয়ে যায়, রাজনীতি এত বিভক্ত আবারও এক হচ্ছে, কিন্তু রাজনীতিতে বিশেষ করে জাতীয় পার্টির সাথেও যে অবস্থা আমরা দেখছিলাম যে জাতীয় পার্টি নির্বাচনের বৈধতা দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকেছিল, এবং সেই জাতীয় পার্টিও এখন আওয়ামী বিএনপির সুনাম গায় এবং বিএনপির সাথে ভালো সম্পর্ক করে, আমি মনে হয় বিএনপির সাথে জুটে যাওয়ার জন্য একটা তারা প্রস্তুতি চিন্তা ভাবনা করছে।
দেখেন, রাজনীতিতে শেষ বলতে আসলে কোনো কথা নাই। আসলেই আগামী জাতীয় নির্বাচনের যে কোনো সমঝোতা চলছে কিনা বা সমঝোতা হবেই কিনা এবং কাদের সাথে সমঝোতা করবে, এসব বিষয় নিয়ে আমার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর সবাই FHpoliticstv নিয়মিত আয়োজনে এবং সবসময় সাথে থাকবেন।